ইউপিআই ট্রানজাকশান বুঝতে পারছেন তো? UPI, PhonePe, Google Pay, Paytm. তো ইউপিআই ট্রানজাকশান, এই সমস্ত নম্বরে ইউপিআই লেনদেন বন্ধ করবে কেন্দ্র, বড় ঘোষণা। তবে কোন নাম্বার, আপনার নাম্বার নেই তো সেই তালিকায়? তো চলুন আমরা বিস্তারিত জেনে নেব। ভারত সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে, বেশ কিছু মোবাইল নাম্বারে এবার কোনো রকম ইউপিআই পেমেন্ট করা যাবে না। বুধবার দেশের কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে একটি ফিনান্সিয়াল ফ্রড রিস্ক ইন্ডিকেটর প্রযুক্তি নিয়ে আসা হয়েছে। এই পরিষেবায় সমস্ত মোবাইল নাম্বার বিশ্লেষণ করবে আর সেগুলির মধ্য থেকে উচ্চ ঝুঁকি সম্পূর্ণ মোবাইল নম্বরগুলিতে ইউপিআই লেনদেন বন্ধ করে দেবে এই নতুন টুলস। সরকারের তরফে জানানো হয়েছে, এই নতুন টুলটি দেশে আর্থিক অপরাধ শনাক্ত করার জন্য ডিজাইন করা হয়েছে। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে বলা হয়েছে, এই নতুন এফআরআই সিস্টেম বৃহত্তর ডিজিটাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মের একটি অংশ, যা তৈরি করা হয়েছে এই দেশে নিরাপদ আর্থিক লেনদেনের নিশ্চিত করার জন্য তৈরি করা হয়েছে। এর মাধ্যমে ব্যাংক এবং নন ব্যাংকিং ফিনান্সিয়াল প্রতিষ্ঠাকে ইউপিআই পরিষেবা দানকারী সংস্থাগুলিকে ঝুঁকিপূর্ণ লেনদেন বুঝতে সহায়তা করবে। এর মধ্যে বড় বড় সংস্থা যেমন phonepay, ভারতপে, paytm, গুগল পেও রয়েছে। ভারতে মোট ইউপিআই লেনদেনের 90% লেনদেন সীমাবদ্ধ রয়েছে এই সমস্ত প্ল্যাটফর্মগুলিতে। টেলিকম মন্ত্রক বিশ্লেষণ করে জানিয়েছে যে এই এফআরআই সিস্টেমে মূলত সেই নতুন মোবাইল নাম্বারগুলিকে চিহ্নিত করবে। প্রথমে যেগুলি কোনো সাইবার অপরাধের সঙ্গে যুক্ত বা যাচাইকরণ প্রক্রিয়ার উন্নত হয়নি কিংবা নিয়ন্ত্রক সংস্থা নিয়ম ভেঙেছে। এরপরে এই প্রযুক্তি এই সমস্ত নম্বরগুলিকে ঝুঁকি ভিত্তিতে ভাগ করবে, মধ্যম, উচ্চ এবং তীব্র উচ্চ। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের তথ্য অনুসারে এই বিভাজন করা হবে বলে জানানো হয়েছে। সমস্ত স্টেক হোল্ডারদের এই বিভাজন তালিকা পাঠানো হবে রিয়েল টাইম ভিত্তিতে আরএস, ফলে দ্রুত ঝুঁকিপূর্ণ মোবাইল শনাক্ত করা যাবে সহজে। যদি কোনো ব্যক্তি এমন কোনো তীব্র উঁচু ঝুঁকিপূর্ণ মোবাইল নম্বরে ইউপিআই লেনদেন করতে চান, তাহলে সেই ইউপিআই অ্যাপ আপনা থেকেই সেই সমস্ত লেনদেন বন্ধ করে দেবে, ব্লক করে দেবে। আর একটি সতর্কবার্তা দেখাবে গ্রাহককে। ঝুঁকিযুক্ত নম্বরে ইউপিআই টাকা পাঠাতে গেলে গ্রাহকদের একটি সতর্কবার্তা দেখানো হবে মোবাইল স্ক্রিনে এবং ম্যানুয়ালি এই লেনদেন সম্পূর্ণ করার জন্য বলা হবে সেই নোটিশে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন।